সাইক্লোনের সতর্কতায় নাইলনের রশি দিয়ে লঞ্চ বেঁধে রাখা হলো হাওড়া ফেরিঘাটে। এছাড়াও রেমালের সতর্কতা হিসেবে আজ রবিবার ফেরি পরিষেবা সম্পূর্ণভাবে বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আগামীকাল সোমবার আবহাওয়া পরিস্থিতি দেখে ফেরি পরিষেবা পুনরায় চালু করার বিষয়ে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। হুগলি নদী জলপথ পরিবহন সমবায় সমিতি লিমিটেড এক বিশেষ বিজ্ঞপ্তিতে জানিয়েছে, আসন্ন ঘূর্ণিঝড় রেমালের কারণে সরকারি নির্দেশানুসারে ছাব্বিশে মে রবিবার ফেরি পরিষেবা সম্পূর্ণভাবে বন্ধ থাকবে। পরদিন সোমবার ঘূর্ণিঝড়ের প্রভাব কেটে গিয়ে আবহাওয়া স্বাভাবিক হলে ফেরি চলাচলে অনুকূল থাকলে প্রশাসনের নির্দেশ মতো ফেরি পরিষেবা চালু হতে পারে। হাওড়া ফেরিঘাটে আর্মেনিয়াম ঘাটে লঞ্চগুলিকে নাইলনের রশি দিয়ে বেঁধে রাখা হয়েছে। হাওড়া থেকে গাদিয়ারা পর্যন্ত চলাচলকারী সব লঞ্চ আজ রবিবার যাত্রীদের নিরাপত্তায় বন্ধ রাখা হয়েছে। রিমেলের প্রভাবে ঝড়ের গতি এতটাই হতে পারে যে দাঁড়িয়ে থাকা ট্রেন বেলাইন হতে পারে, ট্রেন গড়িয়ে গিয়ে অন্য ট্রেনে ধাক্কা মারতে পারে। তাই আগাম সতর্কতা দক্ষিণ পূর্ব রেলের। শালিমার রেল ইয়ার্ডে ট্রেনের চাকায় বাঁধা হলো চেন তালা, রেলের ট্র্যাকে দেওয়া হলো স্টপার, যাতে দুর্ঘটনা আটকানো যায়।
না না, আগে থেকেই ফোরকাস্ট ছিল যে সাইক্লোনের, আর এটা তো আমরা করেই থাকি, ইয়ার্ড হোক আর স্টেশন সাইড হোক।
কি কি করলেন আপনি?
স্কিড করা হয়েছে, চেন করা হয়েছে, যা অ্যাকর্ডিং টু রুল।
মানে কি আর ঝড়ের প্রভাব এতটাই হতে পারে যে ট্রেন, তাতে কি ট্রেন এই প্রভাবে ট্রেন কি সরে গিয়ে বেলাইন হতে পারে?
হতে মেবি আপনার, হ্যাঁ ট্রেন ট্রেন আপনাকে রোল ডাউন হয়ে যেতে পারে, বেলাইন হতে পারে, অন্য ট্রেনকে ধাক্কা মারতে পারে।
হ্যাঁ, হয়ে গিয়ে বেলাইন হতে পারে।
Bureau report, United India News.